নমস্কার বন্ধুরা, HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা রাখবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন, কেননা আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা ক্যাশ গিফট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা ক্যাশ গিফট। শুধু তাই নয়, HDB ANUPAM চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর মধ্যে থাকবে কিছু না কিছু আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং প্রত্যেকটি আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে বেল আইকনটিকে অবশ্যই অল করুন। তাহলে চলুন জেনে নেই কিভাবে আপনারা এই ভিডিওর মাধ্যমে পাঁচশো টাকা ক্যাশ গিফট পাবেন। আজকের এই ভিডিওতে আমি একটি বাংলা নীতি গল্প বলবো, আর সেই গল্পটি আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। তার কারণ গল্পের শেষে আমি একটি প্রশ্ন করব, আর সেই প্রশ্নের উত্তরটি আপনাদের সঠিকভাবে দিতে হবে। যে সকল বন্ধুরা সেই প্রশ্নের উত্তর সঠিকভাবে দেবেন সেই সকল সঠিক উত্তরদাতাদেরকে নিয়ে আমি একটি লটারি করব এবং সেই লটারির মধ্যে যিনি লাকি উইনার হবেন উনি পেয়ে যাবেন HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে পাঁচশো টাকা ক্যাশ গিফট। তাহলে চলুন জেনে নেই সেই নীতি গল্পটি কি। একদা এক সময় একজন তোতাপ্রেমী মানুষ ছিলেন। সেই মতো অবস্থায় তিনি তোতা পাখি কেনার জন্য বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখলেন যে একজন তোতা বিক্রেতা অনেকগুলো তোতা পাখি নিয়ে বসে আছেন। প্রত্যেকটি তোতা পাখির দাম জিজ্ঞেস করার পরে তোতাপ্রেমী মানুষটি অনেকটা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, সব তোতা পাখি তো একই রকম দেখতে এবং বয়সও সমান মনে হচ্ছে, তাহলে এই তোতা পাখিটির দাম এত বেশি কেন? এই প্রশ্ন শোনার পর তোতা বিক্রেতা প্রত্যুত্তর করলেন, বাবু, এই তোতা পাখিটি কথা বলতে পারে। এই তোতা পাখিটিকে নিয়ে যান, সময় অসময়ে ওনার সাথে আপনি কথা বলতে পারবেন। তোতাপ্রেমী মানুষটি এই কথা শুনে অনেকটা খুশি হয়ে গেলেন এবং খুশি মনে সেই তোতা পাখিটিকে নিয়ে বাড়িতে চলে আসলেন। বাড়িতে এনে অনেক কথা বলার প্রচেষ্টা করলেন, কিন্তু তোতা পাখিটি কোনোভাবেই কথা বলল না। তোতাপ্রেমী মানুষটি অনেকটা হতাশ হয়ে তোতা বিক্রেতার কাছে ফিরে গেলেন এবং বললেন, আমি অনেক প্রচেষ্টা করেছি, কিন্তু পাখিটি তো কথা বলছে না। উত্তরে তোতা বিক্রেতা বললেন, ওহো বুঝেছি, আপনি একটি বড় খাঁচা নিয়ে যান। ও তো সবসময় আমার এখানে বড় খাঁচায় থাকতো, তাই হয়তো আপনার ছোট খাঁচায় ওনাকে ভালো লাগছে না।
তোতা বিক্রেতার কথা মতো সেই তোতাপ্রেমী মানুষটি একটি বড় খাঁচা নিয়ে আসলেন এবং সেই তোতা পাখিটিকে কথা বলানোর অনেক প্রচেষ্টা করলেন, কিন্তু সেই তোতা পাখিটি কোনো কথা বলল না। এবারে তোতাপ্রেমী মানুষটি অনেক রেগে গিয়ে সেই তোতা বিক্রেতার কাছে গেলেন। আপনি তো বললেন বড় খাঁচা নিয়ে গেলে তোতা পাখিটি কথা বলবে, কিন্তু সে তো কথা বলছে না। ওহো, বুঝেছি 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 বাবু, আমার এই বড় খাঁচার মধ্যে একটা দোলনা ছিল। তোতা পাখিটি দোলনায় ঝুলতো আর মনের আনন্দে কথা বলতো। এই কথা শুনে তোতাপ্রেমী মানুষটি অনেক খুশি হয়ে গেলেন এবং একটি দোলনা নিয়ে আসলেন। কিন্তু এবারেও সেই তোতা পাখিটি কোনো কথা বলল না এবং সেই দোলনাতে উঠল না। আবার সেই তোতাপ্রেমী মানুষটি প্রচণ্ড রেগে গিয়ে তোতা বিক্রেতার কাছে গেলেন। প্রচুর রেগে গিয়ে তাকে বললেন, ভাই, আপনি তো আমাকে মিথ্যে কথা বলছেন। পাখির জন্য বড় খাঁচা, দোলনা সবই তো নিয়ে গেলাম, কিন্তু পাখিটি তো কথা বলছে না। এবারে তোতা বিক্রেতা অনেকটা শান্ত মেজাজে তাকে বললেন, বাবু রাগ করবেন না, আর একটা কথা শুধু রাখুন, আপনি একটা ছোট সিঁড়ি নিয়ে যান। আমার এখানে তো খাঁচার মধ্যে একটা সিঁড়ি ছিল, যে সিঁড়িটা দিয়ে সে দোলনায় উঠত, নামতো এবং ওঠানামা করার সময় মনের আনন্দে কথা বলতো। তোতাপ্রেমী মানুষটি আবারও সেই তোতা বিক্রেতার কথা বিশ্বাস করে একটা ছোট্ট সিঁড়ি নিয়ে আসলেন। সেই সিঁড়িটি দোলনার মধ্যে লাগিয়ে দিলেন, যেন তার প্রিয় তোতা পাখিটি সেই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারে। এবারেও ঠিক একই রকমভাবে তিনি প্রচেষ্টা চালিয়ে গেলেন। অনেকবার সেই তোতা পাখিটিকে কথা বলানোর প্রচেষ্টা করলেন, কিন্তু সেই তোতা পাখিটি কথা বলল না। হঠাৎ কি যেন হয়ে গেল, সেই তোতাপ্রেমী মানুষটি হঠাৎ করে কান্নায় ভেঙে পড়লেন। জল ভরা দুটি চোখ এবং কষ্টে ভরা মন নিয়ে তোতাপ্রেমী মানুষটি সেই তোতা বিক্রেতার কাছে গেলেন। এবারে সেই তোতা বিক্রেতা সেই তোতাপ্রেমী মানুষটিকে দেখে একটা আবেগ নিয়ে জিজ্ঞেস করলেন, কি বাবু, এবার তো পাখি কথা বলেছে? তোতা বিক্রেতার সেই কথা শুনে তোতাপ্রেমী মানুষটি বেদনা ভরা কণ্ঠে প্রত্যুত্তর করলেন, হ্যাঁ ভাই, তোতা পাখিটি কথা বলেছে, কিন্তু সবথেকে দুঃখের বিষয় কি জানো? সেই পাখিটি এখন আর দুনিয়াতে নেই, সে মারা গেছে।
তোতা বিক্রেতা অবাক হয়ে বললেন, মারা গেছে? হ্যাঁ ভাই, মারা গেছে। আর মারা যাওয়ার আগে কি বলেছেন জানেন? মারা যাওয়ার আগে বলেছে, হে মালিক, আমাকে কথা বলানোর জন্য বড় খাঁচা, দোলনা, সিঁড়ি সবই তো নিয়ে আসলেন, কিন্তু একবার সেই তোতা বিক্রেতাকে জিজ্ঞেস করুন না আমার খাওয়ার জন্য কিছু পাওয়া যায় কিনা। এই কথা শোনার পর তোতা বিক্রেতা নিজের কষ্ট আর ধরে রাখতে পারলেন না। দু চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করল। আর এই মতো অবস্থায় সমবেদনায় ব্যথিত দুজনেই নিজেদের ভুল বুঝতে পারলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বাংলা নীতি গল্প। এখন প্রশ্ন হলো, এই তোতাপ্রেমী গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? ভালো করে শুনুন, এই তোতাপ্রেমী গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? চলে আসুন ভিডিওর কমেন্ট বক্সে এবং সঠিক উত্তরটি টাইপ করুন। যে সকল বন্ধুরা সঠিক উত্তর দিতে পারবেন সে সকল বন্ধুদেরকে নিয়ে আমি একটি লটারি করব এবং সেই লটারিতে যিনি লাকি উইনার হবেন সেই বন্ধু পেয়ে যাবেন HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে পাঁচশো টাকা ক্যাশ গিফট। কোন কোন বন্ধুরা সঠিক উত্তর দিচ্ছেন এবং কিভাবে লটারি হচ্ছে এবং কোন বন্ধু লাকি উইনার হচ্ছেন সমস্ত কিছু আমি আগামী ভিডিওতে প্র্যাকটিক্যাল দেখাবো। তার আগে বলে রাখি, HDB ANUPAM চ্যানেলের প্রত্যেকটি কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং প্রত্যেকটি আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখুন। আর এই চ্যানেলের প্রত্যেকটি কম্পিটিশন যদি আপনাদের এতটুকু ভালো লাগে, ভিডিওগুলো আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন ওনারাও এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারে এবং HDB ANUPAM চ্যানেলের প্রত্যেকটি আকর্ষণীয় উপহারগুলি যেন ওনারাও গ্রহণ করতে পারে। তাহলে চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার সকল প্রিয় মানুষগুলোকে। ধন্যবাদ।